আজকে যদি আমার মা থাকতো, আজকে যদি আমার মা থাকতো, আমি যে আমার মার কদমে একটা চুমা দিতাম, আমি যে আমার মার কপালে একটা চুমা দিতাম। মা, তুমি না কত দামি, তোমার চেহারাটা না কত দামি। এজন্য তো মায়ার নবী, দরদি নবী মদিনার দিকে, মদিনা থেকে আবার পাহাড়ের দিকে তাকায়া তাকায়া কান্ত। এই আয়াত যেদিন নাজিল হয়, সেদিন নবী উপুড় হইয়া বুট হইয়া পইড়া কান্দে। সাহাবায়ে কেরাম বলে, "হুজুর ওঠেন।" বলে, "না, না, আমার মার কষ্ট আল্লাহ কেমনে বয়ান করছে, আমার মার জন্ম দেওয়ার কষ্ট কেমনে বয়ান করছে। আজকে যদি আমার মা থাকতো, আজকে যদি আমার মা থাকতো, আমি যে আমার মার কদমে একটা চুমা দিতাম, আমি যে আমার মার কপালে একটা চুমা দিতাম। মা, তুমি না কত দামি, তোমার চেহারাটা না কত দামি, তোমার চেহারা বাইতুল্লাহর চেয়ে আল্লাহ দামি কইরা বানাইছে। বাইতুল্লাহ তো একটা পাথর দিয়া ইব্রাহিম নবী বানাইছে, এটার দিকে তাকাইলে নেকি হয়, এটার মধ্যে ঘুরলে তোয়াফ হয়, নেকি হয়। কিন্তু ও মা, তোর চেহারার দিকে, তোর মায়ার দিকে, তোর চোখের দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয়। ও মা, তোরে বাজারে ঘোরার জন্য বানাই নাই, তোর কণ্ঠটা বাজারে শোনানোর জন্য বানাই নাই, তোরে দুনিয়া কামানোর জন্য বানাই নাই, তোরে স্কুলে কলেজের কামানোর জন্য বানাই নাই, তোরে ওকালতি করার জন্য বানাই নাই, তোরে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য বানাই নাই, তোরে দোকানে ব্যবসা করার জন্য বানাই নাই। তোর কণ্ঠ তো এমন কইরা বানাইলাম, তোর চেহারা এমন কইরা বানাইলাম, তুই আসমানের দিকে ডাকতে দেরি, আমি আল্লাহ শুনতে দেরি করি না। ও মা, তুই বস্তি ঘরের মধ্যেও যদি ডাক দেস, তুই জীর্ণ শীর্ণ ঘরের মধ্যেও যদি ডাক দেস, তুই অসহায় দুর্বল অবস্থায় যদি ডাক দেস, ও মা, তুই দুর্বল হয়ে গেলে কেউ তোর ডাকের দিকে তাকায় না, পুতের বউরা কামরার মধ্যে যায় না, ছেলে গন্ধ দেখিয়া যায় না, মায়া জামাইতে যাইতে চায় না, বলে দুর্বল গন্ধের মধ্যে যাব কা? আল্লাহ বলে, হে, কোনো বান্দি যদি আমারে আল্লাহ বলে ডাক দেয়, কোনো অসহায় বান্দি যদি আমারে আল্লাহ বলে ডাক দেয়, আমারে বলে, আল্লাহ, তুমি ছাড়া না আমার আর কেউ নাই। খাওলা বিনতে সালাবা, মদিনার আনসারি মহিলা, স্বামীতে তালাক দিয়া দিছে, স্বামীতে জেহার করিয়া দিছে, বাচ্চা কাচ্চা বেশি, নবীজির কাছে যেয়া বিচার দিছে, ও নবী, আমার একটা কিছু ফয়সালা করে। নবী বলে, না, না, আমার কাছে আসমান থেকে ওহী আসে নাই। তাহলে আসমান থেকে তুমি যখন ফয়সালা দিতে পারবা না, তাহলে তোমার যে একজন আছে, আমারও তো একজন আছে, তাহলে আমি ঘরের কোনায় যেয়া তার সাথে বোঝাপড়া কইরা লম। বস্তি ঘরের মহিলা, অসহায় দুর্বল মহিলা, জামার পোশাকটা তেমন ভালো না, শিক্ষাগত যোগ্যতা তেমন ভালো না, ঠোঁট নাক কান এত সুন্দর না, কিন্তু ঘরের কোনায় যেয়া ওয়াতাশতাকি ইলাল্লাহ, ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাউরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহরে বলতে দেরি, আসমান থেকে আয়াত নাজিল হইতে দেরি হয় না। হযরতে ওমর মদিনার রাস্তা দিয়া যায়, যেও খাওলা বিনতে সালাবারে দেখে, সবাইরে বাদ দিয়া যেয়া খাওলা বুড়ির কাছে বসে। কি গো আমিরুল মুমিনিন, সবাইরে বাদ দিয়া, রাষ্ট্রের কাজ বাদ দিয়া খাওলা বিনতে সালাবার কাছে বসে কি কথা বলে? বলে, আরে তোমরা জানো না, এই মহিলার কথা আসমানের মালিক শোনে, আরশে আজিমওয়ালা শোনে, আমারে ডাক দিছে, আমি কেন শুনবো না? ও মা, তুমি মনে করলো চেয়ারম্যানের ধারে গেলেই সমাধান হয়, বিচার দিলেই সমাধান হয়, বাজারে গেলেই সমাধান হয়, স্কুলে গেলেই সমাধান হয়। তুমি মনে করো সুন্দরী পুতের বউ আনলে, শিক্ষিত বউ আনলেই ঘর সমাধান হয়, ঘর সুন্দর হয়। আল্লাহ বলে, না, না, না। আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদি, মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। আমার নূর যে ঘরের মধ্যে জ্বলে, এবার আল্লাহর নূর যে ঘরের মধ্যে জ্বলে, এ ঘর সম্পর্কে আল্লাহ কি বলে? ফি বুয়ুতিন আযিনাল্লাহ আন তুরফা ওয়া ইউযকারা ইসমুহু ফিহা ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। যে ঘরের মধ্যে মেয়ে কোরআন তেলাওয়াত করে, যে ঘরের মধ্যে ছেলে কোরআন তেলাওয়াত করে, যে ঘরের মধ্যে বিবি বলে আল্লাহ, বিবি সবর করে দেনেওয়ালা আল্লাহ, বাচ্চা সবর করে দেনেওয়ালা আল্লাহ, ছেলে সবর করে দেনেওয়ালা আল্লাহ, যে মা ছেলের সম্পর্ক আল্লাহর সাথে লাগায়, যে মা মেয়ের সম্পর্ক আল্লাহর সাথে লাগায়, যে মা পুতের বউর সম্পর্ক আল্লাহর সাথে লাগায়, আমি আল্লাহ আওয়াজ দিয়া বলে, ফি বুয়ুতিন আযিনাল্লাহ, আমি ওই ঘরের সম্পর্ক আসমানের সাথে লাগাই। আমিরুল মুমিনিন মদিনা মুনাওয়ারায় ঘর তালাশ করে, পুতের বউ আনবো। সব মায়েরা ছেলের জন্য পাগল, ছেলের জন্য পুতের বউ আনবো। ছেলের নাকের লগে নাক মিলায়, ছেলের চেহারার লগে পুতের বউর চেহারা মিলায়, শিক্ষাগত যোগ্যতা মিলায়, আংটি দিব, আংটি দিলে সাজায়, চেন দিলে সাজায়, থ্রি পিস দিয়া সাজায়, বাড়িঘর দেখে। আমিরুল মুমিনিন মদিনার অলিতে গলিতে ঘোরে, একটা পুতের বউ আনবো, একটা মানুষ আনবো। কেমন মানুষ? ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। এমন মানুষ তালাশ করে যে মানুষ ওই দিনের ডরায় যেদিন আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ইয়াখাফুনা সূরা নূরের আয়াত, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। মানুষ কারা? রিজালুন, মানুষ কারা? ওমর মানুষ তালাশ করে। মানুষ যার সিনার মধ্যে আল্লাহর ভয় দ্বারা ভরা, মানুষ যার কলিজার মধ্যে আল্লাহর প্রেম দ্বারা ভরা, ঘরের মধ্যে আল্লাহর নূর দ্বারা ভরা। আমিরুল মুমিনিনও এমন মানুষ তালাশ করে। তুমি তো মানুষ তালাশ করো, নাক উঁচা কিনা, ঠোঁট উঁচা কিনা, দাঁত মিলে কিনা। দাঁত উঁচা হইলে পুতের বউ বানায় না। কি কথা কন না? নাকটা যদি বোচা হয়, পুতের বউ বানায় না। আবার কানটাও দেখে, কানে স্বর্ণ দিলে সুন্দর লাগবে কিনা, চুলটাও চেক করে, চুল উজালা আছে কিনা, চুল লম্বা আছে কিনা, আবার হাতের এইটা বেলুনের মতো হয় কিনা, এটিও চেক করে। করে কি করে না? ঘুইরা ঘুইরা মহিলারা 10-12 জন যায়, এক মাইয়া বিয়া করাইবো, 100 ঘর দেখে, ঘর পছন্দ করে, মাইয়া পছন্দ করে, মাইয়ার আত্মীয় স্বজন পছন্দ করে, একবারও ভাবে না, একবারও খোঁজে না, মেয়ে কোরআন তেলাওয়াত করতে পারে কিনা, মেয়ের দিলের মধ্যে আল্লাহর মোহাব্বত আছে কিনা, আল্লাহর মারেফত আছে কিনা, হ্যাঁ, মেয়ে লাতাফত আছে কিনা, মেয়ে ফালিয়াতালাত্তাফ, কোরআনের সেন্টার পয়েন্ট, মেয়ের দিলের মধ্যে নম্রি আছে কিনা, নরমতা আছে কিনা, বিনয়িতা আছে কিনা, মায়া মমতা আছে কিনা। যত শিক্ষিত হয় তত অসভ্য হয়। কি কথা কন না? যত উঁচু লেভেলের হয়, যত উঁচু শিক্ষিত মানুষের মাইয়া হয়, যত নেতি নেত্রীর মাইয়া হয়, তত অসভ্য হয়। ঘরটারে বিষ দ্বারা, জিহ্বা দ্বারা জ্বালায় দেয়, ঘরটারে হিংসা দ্বারা জ্বালায় দেয়। এই ঘর এসি দিছে, শোকেস বানাইছে, টাইলস লাগাইছে, কিন্তু ঘরের মধ্যে শান্তি না। কা পুতের বউর জিহ্বার মধ্যে বিষ দিয়া ভরা, পুতের বউর কলিজার মধ্যে অহংকার দিয়া ভরা। একবার ননদেরে ঠোকর দেয়, একবার শাশুড়িরে ঠোকর দেয়, একবার শ্বশুরে ঠোকর দেয়, একবার টাকার গরম দেখায়, একবার সুকেসের গরম দেখায়, একবার বিদেশে নিছে বিদেশির গরম দেখায়, একবার মোবাইলের গরম দেখায়, একবার কণ্ঠর গরম দেখায়, একবার উন্নত চেহারার গরম দেখায়, একবার সার্টিফিকেটের গরম দেখায়। আমিরুল মুমিনিন বলে, আমিও মদিনার অলিতে গলিতে মানুষ তালাশ করতেছি, সার্টিফিকেট দেখি না, উচ্চতা দেখি না, নম্রতা আমি দেখি। কোন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি, দিলের মধ্যে আল্লাহর নূর আছে কিনা। তো যাইতে যাইতে এক বস্তি ঘর, আমি তো ওয়াজ কালাম জানি না, হুজুরে আমারে বাসায় গেছি, হুজুরে আমারে জোর করে পাঠাইছে। ওই আমিরুল মুমিনিন এই বস্তি ঘর দেখা, দেখিনি এই বস্তি ঘর কেমন দেখা যায়। তো দেখে যে ঘরের মধ্যে মা আর মেয়ের ইন্টারভিউ চলতেছে। মা বলে, আমি ওমানে ইয়ামানে যেয়া দেখছি মেয়েরা দুধ দহন করে। এক মহিলার কাছে ওমানে যেয়া উটের দুধ চাইছিলাম সকালবেলায়, মা রাগ হইছে, আমি যখন উম্মি বলে ডাক দিলাম, আমারে বলে শিল্লু খালাস, পুরা দুধের বালতি আমারে দিয়া দিছে। তবলিগে গেছিলাম 4 মাস ওমানে, 5 মাস গেছিলাম ইয়ামানে। তো বলে মেয়ে দুধ দহন কইরা ছাগলের দুধ আধা কেজি হইছে। মা মেয়ের ইমান পরীক্ষা করে। মা বলে, আরো আধা কেজি পানি দিয়ে দাও, তাহলে 1 কেজি হইলে বাজারে তরকারির টাকা হয়ে যাবে। কিও দুধ বেচা মূলা কিনে কি কিনে না? দুধ বেচা শালগম কিনে কি কিনে না? ওই জমানায় দুধ বেচা বাজার করে। তো মা মেয়ের ইমান পরীক্ষা করে। মেয়ে বলে, মা, এটা না মদিনার ওমরের দেশ, এটা না মদিনার নূরের দেশ, এটা না ওমরের শিক্ষার দেশ, এদিটা মদিনাওয়ালার শিক্ষার দেশ, এ দেশে ভেজাল দেওয়া যাবে না। মদিনার দেশে, মদিনার নূরের শিক্ষার দেশে, কোরআনের শিক্ষার দেশে ভেজাল দেওয়া যাবে না। মা কয়, কি কস, মদিনা তো অনেক দূরে, মদিনার প্রেসিডেন্ট অনেক দূরে, আজকে তো ঘরের মধ্যে ভেজাল, মেয়ের মধ্যে ভেজাল, জামাইয়ের মধ্যে ভেজাল, তরকারির মধ্যে ভেজাল, বিয়া যেটারে দেয় হেটার মধ্যেও ভেজাল, যেটা আনে হেটার মধ্যেও ভেজাল। মা বলে, আরে ওমর কি দেখবেনি, ওমরের শিক্ষা কি আমাকে ঘরের মধ্যে আসেনি? মেয়ে বলে, মা, ওমরের শিক্ষা যদিও ঘরের মধ্যে নাই, কিন্তু ওমরের মদিনাওয়ালার শিক্ষা তো আমার দিলের মধ্যে ভরা। কয়, তাহলে কি হবে? বলে, মা, ওমর দেখবে না, কিন্তু বানি আসমানের বানানেওয়ালা আল্লাহরে কোথায় নিব, আল্লাহ তো দেখে। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরি। ঘরের মধ্যে বাতি জ্বালাইলে উজালা হয় না, বাতি জ্বালাইলে ফর্সা হয় না, টাইলস লাগাইলে হয় না। ঘরের মধ্যে এমন মানুষ বানাও যে মানুষের কলিজার মধ্যে আল্লাহ। এমন মেয়ে তৈরি করো, এমন ছেলে তৈরি করো, এমন জামাই খোঁজ করো, এমন পুতের বউ খোঁজ করো, যার দিলের মধ্যে না আল্লাহ দিয়া ভরা। এবার ওমরের না পছন্দ হয়ে গেছে, কিরে, মেয়ের দিলের মধ্যে আল্লাহ দিয়া না ভরা, যদিও ছাদ নাই, যদিও দেওয়াল নাই, যদিও স্নো পাউডার নাই, যদিও থ্রি পিস নাই, কিন্তু দিলের মধ্যে আল্লাহ দিয়া ভরা। দিলের মধ্যে আল্লাহ দিয়া ভরা, জিব্বার মধ্যে আল্লাহ দিয়া ভরা, মারেফত দিয়া ভরা, নূর দ্বারা ভরা। ওমর কয়, আমার পছন্দ হইছে। মদিনা মুনাওয়ারায় যেয়া ফজরের নামাজ পড়াইয়া পরের দিন কিছু সাহাবায়ে কেরাম ঘরের লোক পাঠাইয়া, যাও যাও, অমুক বাড়িতে দুইজন মানুষ আছে, ওই মানুষগুলিরে আমার দ্বারে লইয়া আইবা। সবাই তালাশ করে, কি রে, এ ভাঙ্গা বাড়িতে আবার মানুষ থাকেনি, এ ভাঙ্গা দেওয়ালে ছাদ নাই, এই বাড়িতে আবার মাইয়া বিয়া করান যায়নি, এ বাড়ির তো ছাদও নাই, পুতরে বইতে দিতে পারবো না। কিও খোঁজে কি খোঁজে না? আর আমার পুতে 100 জন মানুষ লই আইবো, 200 জন মানুষ লই আইবো, বন্ধু বান্ধব লই আইবো, এই টিনের ঘরের মধ্যে এই বাড়ির মাইয়া নেওয়া যায়নি। কি এ কয় কি কয় না? ওমরের ঘরের জন, ওমরের সাথীরা যেয়ে বলে, ওমর, মানুষ তালাশ করতে যে বাড়ি পাঠাইছেন, এ বাড়ি তো মানুষ যায়, এ বাড়ি তো পছন্দ হয় না। কয়, বাড়ি পছন্দ না হয় না হোক, চেহারা পছন্দ হয় না হোক, এলাকা পছন্দ না হয় না হোক, আমার তো কলিজা পছন্দ হয়ে গেছে।
ওই বিধবা মহিলা আর ওই মহিলার মেয়েরে নিয়ে আসো। ওমরের কাছে নিয়ে যাইয়া বলে, ওমর বলে, বোন রে, তোর কাছে আমার একটা আবদার। বলে, প্রেসিডেন্ট মানুষ, আমার কাছে কি আবদার? বলে, আমার একটা আবদার রক্ষা করবি নি? বলে, কি আবদার? তোর এই মেয়েটা না আমার বড় ভালো লাগছে, তোর মেয়েটার দিলের মধ্যে আল্লাহ দিয়া ভরা, মারেফত দিয়া ভরা, নূর দিয়া ভরা, তোর এই মেয়েটা না আমার ছেলের পুত্রবধূ বানাইতে চাই। ঘর দেখো না, ঘর দেখো না, সৌন্দর্য দেখো না, লিপস্টিক দেখো না, শিক্ষাগত যোগ্যতা দেখো না। ওমা, কি দেখবা? দেখো তেলাওয়াত আছে কিনা, দেখো মারেফত আছে কিনা। এজন্য জিন্দিগি এক আমানাত, জিন্দিগি মারেফত দ্বারা সাজাও, জিন্দিগি ইমানের বাতি দ্বারা সাজাও, জিন্দিগি ইমানের নূর দ্বারা সাজাও। শোকেস সাজাইলে দামি হওয়া যায় না, নেকলেস লাগাইলে দামি হওয়া যায় না, আংটি লাগাইলে দামি হওয়া যায় না, থ্রি পিস লাগাইলে দামি হওয়া যায় না। রাবেয়া বসরির থ্রি পিস ভালো ছিল না, রাবেয়া বসরির আংটি ছিল না, রাবেয়া বসরির হোসন চেহারা ছিল না, রাবেয়া বসরি দাসী তো ছিল, রাবেয়া বসরি গোলামি তো ছিল, কিন্তু ইতিহাসের পাতায় আজও রাবেয়া বসরির নাম আছে না নাই? মুহাদ্দিসিনে কেরাম বলে কি বলে না? ইমাম সাহেবরা বলে কি বলে না? আল্লাহওয়ালারা বলে কি বলে না? অলিদের কাতারে রাবেয়া বসরির নাম আছে কি নাই? প্রেমিকের কাতারে রাবেয়া বসরির নাম আছে কি নাই? রাবেয়া বসরির চেহারা দিয়া দামি হয় নাই, থ্রি পিস দিয়া দামি হয় নাই, স্বামী দিয়া দামি হয় নাই, ঘর দিয়া দামি হয় নাই, তাহলে কি দিয়া দামি হইছে? বলে না, জিন্দিগি আমানত, এ জিন্দিগি মালিকের কাছে পেশ করা লাগবে। মালিকের কাছে কি দিয়া পেশ করব? রাবেয়া বসরির যোগ্যতা দেখিয়া, রাবেয়া বসরির উন্নত দেখিয়া, রাবেয়া বসরির উন্নত যোগ্যতা দেখিয়া হাসান বসরি প্রস্তাব দিছে। কিও? হাসান বসরি, আমি এই আয়াতের, এইটা তফসিরে ইসের মধ্যে, সূরা মারিয়ামের তফসিরের মধ্যে আমি এটা প্রায় জায়গায় বলি। মানে আজীব আজীব তফসির মারিয়ামের মধ্যে। তো রাবেয়া ওয়ালাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা ওয়া কাফফালাহা জাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। যে ঘর থেকে আল্লাহর আওয়াজ বের হয়, যে ঘর থেকে আল্লাহর বাতি জ্বলে, আল্লাহ বলেন, ফি বুয়ুতিন আযিনাল্লাহ, ওই ঘর আসমানওয়ালার কাছে দামি হয়ে যায়।
তো রাবেয়া বসরির ঘর দামি হয়ে গেছে, রাবেয়া বসরি দামি হয়ে গেছে। হাসানে বসরি বুজুর্গ মানুষ, জায়নামাজ বিছায়া নদীর উপরে নামাজ পড়ে। তো রাবেয়া বসরি বলে, "কিরে হাসান, মানুষেরে বুজুর্গি দেখাওনি, মানুষ সব তোমার মুরিদ হইয়া যাইব, মানুষ সব তোমার খানকায় আসবো, মানুষ তোমারে লইয়া দরবার মিলাইব। এজন্য জায়নামাজ নদীর উপরে বিছায়া দেখো, তুমি নিজেরে অনেক বড় মনে করো নাকি?" শুনবানি রাবেয়া বসরির, রাবেয়া বসরি জায়নামাজ লইয়া মাথার উপরে নামাজ পড়ে। "কিরে রাবেয়া, আমি দি নদীর উপরে পড়ি, তুই দি মাথার উপরে পড়স।" কয়, "হাসান, বুজুর্গি সব জায়গায় জহের করতে হয় না, দরবার বানাইতে হয় না, মানুষ পাগল করার জন্য দরবার বানান লাগে না, বুজুর্গি মালিকেরে দেখাইতে হয়।" কোনো সেমরি যদি একটু হিট দেয়, তো ফোলাগো আরো হিট বেশি লাগে। "কি তুই আমারে বেশি কথা কইছস, তো তোরে বিয়া না করে ছাড়ুম না।" কিও বলে কি বলে না? তুই আমারে চোখ টিপি মারছি, একটা মোবাইলে কল দিছিস, তুই আব্বার ধারে বিচার দিছস, তুই তোর মামুর ধারে বিচার দিছস, তোরে আইন নাই ছাড়ুম। রাগ হয় কি হয় না? রাবেয়া বসরি কয় কি? হাসানে বসরি বলে, আমার উপরে জায়নামাজ বিছায়া স্বর্ণের উপরে নামাজ পড়া আমারে হিট লাগাইলি, তাহলে আমিও তোমারে আটকামু। কয়, কি দিয়ে আটকাবা? কয়, রাবেয়া, যত বড় অলি হও না কেন, বিধবা হইলে কাম হয় না। বিধবা হইয়া কোন জায়গায় কি করবা? একজনের অধীনে থাকতে হয়, বিবাহ বসতে হয়। এই মাসালা রাবেয়া বসরিরে হাসান বসরি আটকায় লাইছে, একা একা থাকলে হবে না, আরেকজনের অধীনে থাকতে হবে। মহিলা মানুষ কই যাবা? আমি তোমারে পছন্দ করলাম, আমি প্রেম প্রস্তাব দিলাম, আমার বিবাহ রাজি হয়ে যাও। রাবেয়া কয়, তুমিও আমারে আটকাইবা, তুমিও আমারে বিধবার মাসালা দিয়া বিয়া করবা, তাহলে আমারও কিছু মাসালা আছে, আমারও কিছু কারিশমা আছে। বলে, কি কারিশমা? আমার যে প্রশ্নের উত্তর দিতে পারবে, আমি তারে বিবাহ পয়গামে রাজি হয়ে যাম। কয়, তোমার আবার প্রশ্ন কি? কয়, দেও না, প্রশ্ন লেখিয়া দাও। কয়, তো প্রশ্ন লেখিয়া দিছে, 1 নম্বর, আমার কবরের সোয়াল জবাবের উত্তর কেমনে দিব? কয়, রাবেয়া, এইটা তো আমি জানি না। কয়, 2 নম্বর, আমার আমলনামা ডাইন হাতে দিবে না বাম হাতে দিবে? কয়, রাবেয়া, এই খবর তো আমার নাই। 3 নম্বর, রাবেয়া, আমি জান্নাতি হব না জাহান্নামি হব? কয়, হাসানে বসরি বলে, রাবেয়া, জান্নাত জাহান্নামি বানানো, এটার ক্ষমতাও তো আমার নাই। এবার রাবেয়া বলে, আমি পুলসিরাত পার হইতে পারমু কিনা? আখেরাতের পুলসিরাত তো পার হইয়া যাওয়াই লাগবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। পুলসিরাত পার হইয়া যাওয়াই লাগবে। ওপারে ইস্তেকবাল করার জন্য, ওপারে ইস্তেকবাল করার জন্য ফেরেশতারা আছে। ও রাবেয়া বসরি বলে, হাসান, পুলসিরাত আমার পার হওয়াই লাগবে, তাহলে আমি পুলসিরাত পার হইতে পারবো কিনা? এ প্রশ্নের উত্তর দিলে আমিও তোমার বিবাহতে রাজি হয়ে যাম, আমিও তোমার প্রস্তাবে রাজি হয়ে যাম। এবার হাসানে বসরির চিঠি পায়া বসে রয়েছে, কিরে রাবেয়া, এই চাইর মামলা তো আমার হাতে নাই, এগুলি তো আখেরাতের মামলা, কবরের মামলা আখেরাতের মামলা, পুলসিরাতের মামলা আখেরাতের মামলা, আমলনামার মামলা আখেরাতের মামলা, হ্যাঁ, জান্নাতে যাওয়ার মামলা আখেরাতের মামলা, এটা আমি পারবো না। তাহলে রাবেয়া বসরি বলে, হাসান, এই দিলটা তো আমার একটা, এই যে দিল আল্লাহরে দিলাম, এই দিল যে দুনিয়ার মামলা ডিসমিস করবে, তারে দিল দিতে পারি না। দিল আল্লাহরে দিলাম, দিল আল্লাহরে দিলাম। এই জন্য মা, দিল আল্লাহরে দেন, ও মা, দিল আল্লাহর জন্য সাজান। আমাদের শেখ মুর্শিদ আসছে, হযরত আল্লাহ কথা বলবেন, এই জন্য মা, দিল আল্লাহর জন্য সাজান। আল্লাহ সবাই আমল করে।